একদিকে ভারত, অপরদিকে বাংলাদেশ, মাঝে পড়েছে কাঁটা তারের বেড়া, বিএসএফের নজরবন্দি, সাথে মূক বধির সাক্ষী ইছামতি। আজ দাঁড়িয়ে সেই ইছামতির তীরে, পুরনো ঐতিহ্য ও ইতিহাসের সন্ধানে টাকিতে। আপনাদের আজ নিয়ে যাব টাকি রাজবাড়ি বা পুবের বাড়ি ভ্রমণে। শুধু মানুষ ভ্রমণই নয়, নিয়ে যাব ইতিহাসের এমন এক পাতায় যেখানে ইতিহাস, ঐতিহ্য ও লোকগাথা মিলেমিশে এক হয়ে গেছে। কথা বলবো যা আজ পুবের বাড়ি নামে পরিচিত সেই টাকি রাজবাড়ি নিয়ে। রাজবাড়ির ইতিহাস কতদিনের তার সঠিক প্রমাণ পাওয়া আজ দুষ্কর। রাজবাড়িও কালের পায়ে পা মিলিয়ে মিশে গেছে মাটিতে। শুধু ঐতিহ্যের জানান দিতে দাঁড়িয়ে আছে অর্ধ পরিখা মতো একটি মজে যাওয়া জলাশয়, পুকুর পাড়ে বসার কটে ধুলো পড়া রাজাদের বসার জায়গা ও প্রায় 300 বছর প্রাচীন একটি দুর্গা দালান। আর যদিও নেই রাজা, নেই রাজপাট, তবু তার সাক্ষী বহন করছে সেই দুর্গা দালান। এই রাজবাড়িতে একসময় পা পড়ত বিশিষ্ট সব ব্যক্তিদের। ইংরেজ আমলে ঘৃণ্য সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন রাজা রামমোহন রায়, সে কথা আমরা সকলেই জানি। বস্তুত যখন বিল পেশ করা হয় ইংরেজ সরকারের কাছে, তখন প্রথম সই ছিল অবশ্যই রাজা রামমোহনের এবং দ্বিতীয় সই ছিল এই রাজবাড়ির পূর্বপুরুষ কালীনাথ মুন্সির। শুধু এই কাজেই নয়, জমিদারির উন্নতি ও মানুষের উন্নতির জন্য তিনি ছিলেন সদা প্রচেষ্ট। তাই ইংরেজ সরকার তাকে উপাধি দেন রায়চৌধুরী। আর সেই উন্নয়নের সাক্ষী সতীদাহ প্রথার রদ, কলকাতা থেকে টাকি পর্যন্ত Taki road, Taki government college শুদ্ধ আরো অনেক কিছু। এবার একটু জানি না হয় এই রাজবাড়ির দুর্গা পুজোর রীতি রেওয়াজ সম্পর্কে, যা আজ প্রাচীনের সাথে নবীনের মিল মিশে ঐতিহ্য ও আধুনিকতার ছোঁয়ায় এক নতুন রূপ পেয়েছে। প্রায় 300 বছর আগে তৎকালীন জমিদার জগবন্ধু রায়চৌধুরীর হাত ধরে সূচনা হয় এই দুর্গাপুজোর। পুরনো প্রথা মেনে আজও দুর্গা দালানে পুজো পায় এক চালার প্রতিমা, যার একটি ছোট মডেল সারা বছর থাকে দুর্গা দালানে।
বিশাল একচালার ঠাকুর আজও সাজে ডাকের সাজে। বিরাট এই দুর্গা মূর্তির দুপাশে বিশালাকার হাত পাখার সাহায্যে বাতাস করার রীতিও আজ বর্তমান। শুধু তাই নয়, 300 বছর ধরেই প্রতিমার চক্ষুদান করা হয় সেই মহালয়ার দিন। প্রারম্ভিক কাল থেকে সন্ধি পুজোর আগে এক প্রসাদের ডালা সাজিয়ে পুজো দেওয়া হয় প্রাচীন কুলেশ্বরী কালী মন্দিরে। একসময় অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে বন্দুকের টোটা ফাটিয়ে ও কাঁসর ঘণ্টা সহযোগে মহিষ বলির মাধ্যমে সূচনা হতো সন্ধি পুজোর। রীতি অনুযায়ী তার সাথে হতো 108টি পাঁঠা বলিও। তবে আজ সেই হাড়ি কাঠটি বিদ্যমান হলেও বন্ধ পশু বলি প্রথা। আজ প্রথা মানতে বলি দেওয়া হয় চাল কুমড়ো। আপনারা এখানে গেলে যেমন এই প্রাচীন হাঁড়ি কাঠটিও দেখতে পাবেন, তেমন দেখতে পাবেন মহিষ বলির সামগ্রীও। কথিত আছে, বাপের বাড়ি থেকে দেবী যখন কৈলাসে মহাদেবের কাছে ফিরেছিলেন, তখন মহাদেব তাকে জিজ্ঞাসা করেছিলেন, বাপের বাড়ি থেকে কি খেয়ে এসেছো? তখন উমা বলেছিলেন, পান্তা ভাত আর কচুর শাক। সেই রীতি মেনেই আজও দশমীতে মাকে ভোগ দেওয়া হয় পান্তা ভাত, কচুর শাক আর চালতার চাটনি, যা খেয়ে মা রওনা দেন কৈলাসের পথে। বিসর্জনের দিন বংশ পরম্পরায় 26 বেহারার কাঁধে চেপে মা যান ইছামতির রাজবাড়ি ঘাটে। এটি রায়চৌধুরী পরিবারের নিজস্ব ঘাট। দু নৌকোর মাঝে পাটায় অবস্থান করেন মা। দু নৌকা দুদিকে সরে গিয়ে মায়ের বিসর্জন হয় ইছামতিতে। এ এক ঐতিহ্য, এ এক সত্যতা, এ এক এমনই দৃশ্য যা দেখার লোভ সকল বাঙালির। তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দেবীর ভাসান দেখতে ভিড় জমান টাকিতে। এখনো পর্যন্ত রাজবাড়ির মা বিসর্জন না হওয়া পর্যন্ত এপার বাংলা ওপার বাংলার কোনো ঠাকুরই বিসর্জিত হয় না। বিসর্জনের পালা মিটলেই সবাই ছোটে পান্তা ভাত আর কচুর শাকের প্রসাদ পেতে। বছর ভর অন্য জায়গায় থাকলেও পুজোর কদিন রায়চৌধুরী পরিবার অংশগ্রহণ করেন এই ঐতিহ্যে।
আজকের প্রতিবেদনটি এই পর্যন্তই। কেমন লাগলো টাকি রাজবাড়ির ইতিহাস ও ঐতিহ্য জানাতে অবশ্যই ভুলবেন না। সাথে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। প্রতিনিয়ত অভিনবত্বের সাথে প্রাচীনত্বের পরিচয় করাবো আমি প্রিয়াঙ্কা, অবশ্যই তেপান্তর দ্য এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tepantor the Explorer.